সবাই পাটা একদম 4 থেকে 1টা করের মধ্যে হবে, সোজা, আগাও সোজা, গোড়াও সোজা। হাত নামান, সবাই হাত নামান। পা প্যান্টগুলো টাটুর উপরে উঠান, প্যান্ট টাটুর উপরে। জি জি, ওকে ওকে, দাঁড়ান, ওকে দাঁড়ান। টাটুর উপরে তো আছে না? এখন পা গুলো সোজা দাঁড় করেন। সোজা আছে তো? হ্যাঁ, সোজা না? থেকে একটা কোর, 4 থেকে একটা কোর আঙুল। কই, কোথাও অন্ধকার হয়েছে কেন বাবা? এবার সবার নজর হবে কোথায়? সেজদায়। নজর কোথায়? সেজদায়। সেজদায় তাকানে বুড়া। শূন্য গোয়াল ভালো। দরকার নেই। হ্যাঁ, সেজদা কোথায় হবে? সেজদাটা মনে করেন এই জায়গায় হবে। ঠিক আছে না? আমার নজরটা এখন কোথায় যাবে? আর তোর নজর ওইদিকে। হ্যাঁ, ফাজলামি করতে আসছেন? দেখেন কোথায় সেজদা হবে? মনে করেন এই জায়গায় সেজদা হবে। সবাই স্ট্রেট ওখানে ওখানে সেজদার দিকে নজর দেন। সবার নজর সেজদার দিকে, হ্যাঁ, আমার দিকে না। তারপর আবার আমার দিকে তাকান। এই যে তাকবীর তাহরিমা, একটু হালকার দিকে, হালকার দিকে। কি কথা আমার শোনেন না আপনি? তোলেন কি তোলেন? এটা মানুষ হ্যাঁ, একটু হালকা।
আলহামদুলিল্লাহ, কিশোরপুর ওসমানী বেইজ একাডেমির
এখন এটা উঠার পর আল্লাহু আকবার বললে কি হবে?
দ্বিতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের উজু এবং নামাজের নিয়মকানুন শেখানো হচ্ছে।
হ্যাঁ, খেয়াল করেন। আল্লাহু আকবার। হাতটা কিভাবে ধরতে হবে? এই যে
উজু করা, নিয়ত বাঁধা, নামাজে দাঁড়ানো, সবাই মিলে সহি শুদ্ধভাবে নামাজ আদায়ের যাবতীয় নিয়মকানুন, শারীরিক অবস্থা সব কিছুই বাচ্চাদেরকে, শিক্ষার্থীদেরকে শেখানো হচ্ছে।
তাকাতে হবে কোথায়? তাকাতে হবে কোথায়? এই যে সেজদার দিকে, সেজদার দিকে তাকাও। হ্যাঁ, সেজদার দিকে তাকাচ্ছ? হ্যাঁ, তাকাচ্ছ না? সেজদা কোথায় তোমার?
বেসিক্যালি যাদের নামাজ ফরজ হয়েছে তাদেরকে হাতে কলমে প্র্যাকটিক্যালি নামাজ শেখানো হচ্ছে।
এখানে সেজদা না?
নামাজের নিয়ত বাঁধা, নামাজে দাঁড়ানো,
এখন কি করতে হবে তোমার জন্য?
নামাজের সময় শরীরের অঙ্গ প্রত্যঙ্গের অবস্থা সব কিছুই শেখানো হচ্ছে।
কি করতে হবে? এখন তোমার কি যে নিয়মগুলো, নামাজের সময় কখনো অন্যদিকে দেখা যাবে না, সেজদার দিক ছাড়া, সেজদার দিক ছাড়া অন্যদিকে কখনো তাকা যাবে না। হ্যাঁ, এইটা করার পর এখন আমরা প্রথমে কি করবো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানি, তারপর বিসমিল্লাহির রহমানির।